নিঃসন্দেহে আমি বলতে পারি সাকিব আল হাসান বিশ্ব সেরা অলরাউন্ডার, কিন্তু আল্লাহ সাকিব আল হাসানকে নৈতিকতা ছাড়া টাকা পয়সা সব কিছু দিয়েছে, কিন্তু নৈতিকতা সাকিব আল হাসানের নেই। আপনি হয়তো এই ভিডিওটা দেখে আমাকে অনেক কিছুই বলতে পারেন বা ভাবতে পারেন, কিন্তু সত্যি কথা এটাই, সাকিব আল হাসানের খেলাধুলা আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু সাকিব আল হাসান যেই কোয়ালিটির মানুষ, যেরকম মানুষ মানসিকতার, ওইটা আমি পছন্দ করি না। যেখানে স্বার্থ আছে সেখানে সাকিব আল হাসান আছে। স্বার্থর জন্য সাকিব আল হাসান সব কিছু করতে পারে। সাকিব আল হাসান এজন্যই অপশন নিছে, কারণ সে যদি বাংলাদেশে আসে তার কোনো স্বার্থ থাকবে না, তাকে অবশ্যই অনেক কিছুর জবাবদিহিতা করতে হবে। এজন্য সে বাংলাদেশে আসে না, সে 20 এবং টেস্ট থেকে অবসর ঘোষণা করছে। আমি আবারও বলতেছি, পার্সোনালভাবে আমি সাকিব আল হাসানের ক্রিকেট খেলা অনেক বেশি পছন্দ করি। আমার ফেসবুকে দেখলে আপনি অনেক পোস্ট দেখতে পারবেন সাকিব আল হাসানকে নিয়ে, কিন্তু তার নৈতিকতা বলতে কিছুই নেই। যেখানে স্বার্থ আছে সেখানে সাকিব আল হাসান আছে। নিঃসন্দেহে সাকিব আল হাসান একজন বিশ্ব সেরা অলরাউন্ডার, কিন্তু নৈতিকতা বলতে সাকিব আল হাসানের নেই। মনে আছে যখন তামিম ইকবাল অবসর নিছে বা বিশ্বকাপ থেকে খেলবে না, অনেক কান্নাকাটি করছে, তখন কিন্তু সাকিব আল হাসান কিছুই বলে না। একমাত্র সাকিব আল হাসানের জন্যই তামিম ইকবাল বিশ্বকাপ খেলে নেই। মনে আছে হয়তো আপনাদের অনেকেরই, যারা ক্রিকেট পছন্দ করেন বা ভালোবাসেন। আর আজকে দেখুন তামিম ইকবাল কিন্তু বাংলাদেশই আছে, আর সাকিব আল হাসান বাংলাদেশে ঢুকতে পারে নাই, কারণ তার স্বার্থের জন্য, বেশি লোভ করার জন্য বাংলাদেশে আজকে ঢুকতে পারে নাই। 20 এবং টেস্ট থেকে অবসর ঘোষণা করছে। হয়তো ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে ঢুকবে না, আমেরিকা চলে যাবে, কারণ বাংলাদেশে আসলে তাকে অনেক কিছু জবাবদিহিতা করতে হবে। কারণ এতদিন সে অবশ্যই একটা স্বৈরাচারী সরকার সাথে ছিল, সে জেনে শুনে বুঝে তার স্বার্থের জন্য সে স্বৈরাচার সরকারের সমর্থন দিয়েছে, তাকে সাপোর্ট দিয়েছে, সে সেই রাজনীতির সাথে জড়িত ছিল। এই যে কিছুদিন আগে ছাত্ররা যে মারা গেল, অনেক ছাত্র মারা গেছে, তখনও কিন্তু সে একটা পোস্ট করে নাই তার দলের বিপরীতে, সত্যের পক্ষে কথা বলে নাই। তাহলে মানুষ কিভাবে সাকিব আল হাসানের কি পছন্দ করবে? হয়তো অনেকেই সাকিব আল হাসানের খেলাধুলা পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু তার নৈতিকতা, তার স্বার্থ ছাড়া সে কোনো কাজই করে না।
তার জীবনে হয়তো টাকা পয়সা ছাড়া সে আর কিছুই বুঝে না। টাকা পয়সা দিলে আপনাকে নিয়ে পোস্ট করবে, টাকা পয়সা না দিলে আপনাকে নিয়ে পোস্ট করবে না। এবার আপনি যদিও মহান ভালো মানুষ হন, অনেক কিছু করেন, তারপরও সে কোনো পোস্ট করবে না। সাকিব আল হাসানকে আমিও পছন্দ করি, আপনার হয়তো অনেকেই পছন্দ করেন, কিন্তু সাকিব আল হাসানের নৈতিকতা বলতে কিছুই নেই। সে স্বার্থ ছাড়া কিছুই করে না। এবার আপনি যেই হন না কেন, স্বার্থের জন্য সে সব কিছু করতে পারে, সত্যি কথা এটি। কিন্তু সাকিব আল হাসান টেস্ট এবং 20 থেকে অবসর ঘোষণা করছে, সো আমারও অনেক খারাপ লাগছে। ভাবছি যে আরও অনেক দিন খেলতে পারবে, 20-তে না খেললে অন্তত টেস্টে আরও অনেক দিন খেলাধুলা চালিয়ে যেতে পারতো।